কাঁচা আমের আমসত্ত আপনারা যদি আমার এই পদ্ধতিতে আমসত্ত বানান তাহলে এই আমসত্ত আপনাদের একদম কড়া রোদে দেওয়ার কোনো ঝামেলাই থাকবে না। ফ্যানের বাতাসেই কিন্তু এই আমসত্তটা ইজিলি শুকায় যেতে পারে। আর আপনাদের বাসায় যদি হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদ আসে তাহলে ওইটাতেও শুকাইতে পারবেন। এটা যে কড়া রোদে দিতে হবে এমন কোনো কথাই নাই।
এখানে
এখানে আমি কিছু কাঁচা আম নিয়ে নিয়েছিলাম। আমগুলা কিন্তু কাঁচাই ছিল, কিন্তু বাসায় দুদিন রেখেছিলাম তাই একটু পেকে গিয়েছে। যাই হোক, আপনারা টোটাল কাঁচা আমি এখানে নেবেন। এখন আমগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর এই আমগুলোকে আমি সেদ্ধ করে নেব। এখানে আমি প্রায় দেড় কাপের মতো পানি দিয়ে আমগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। আপনারা কিন্তু স্ক্রিনে দেখে বুঝতেই পারতেছেন যে আমি কতখানি পানি এখানে দিয়েছি। আমি খুবই অল্প পানি দিয়েছি, যতখানি পানিতে আমটা একদম প্রপারভাবে সিদ্ধ হয়ে যাবে ঠিক ততখানি পানি এখানে আমি দিয়েছি। দেখতে পাচ্ছেন আমটা কিন্তু প্রপারভাবে সিদ্ধ হয়ে একদম গলে গিয়েছে, এতটাই সিদ্ধ হওয়া হয়েছে। এখন এই আমগুলোকে আমি নামিয়ে নিব। নামিয়ে একটা ছাঁকনিতে খুব ভালোভাবে ছেঁকে নিব। অবশ্যই ছেঁকে নিবেন। ছেঁকে নিলে আমের যে আঁশগুলো থাকে এগুলো একদম খুব সুন্দরভাবে বের হয়ে যায়। আর খাওয়ার সময় দাঁতে কোনো আঁশই লাগে না, খেতে অনেক বেশি ভালো লাগে। অবশ্যই কিন্তু আপনারা ছেলে নেবেন। চাইলে এটাকে আপনারা ব্লেন্ডারও করে নিতে পারেন, তবে আমি স্যাটিসফাইড হয়েছি এটাকে চেলে নিলে। এরকম ছেঁকে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কতটা আঁশ বের হয়েছে। আর এই আঁশগুলো কিন্তু আমি অবশ্যই ফেলে দেবো। এখন এই পিওর আমের পাল্পের ভেতরে দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি ভাজা পাঁচফোড়ন গুঁড়া এক চা চামচ, দিয়ে দিয়েছি ভাজা জিরা গুঁড়া এক চা চামচ এবং দিয়েছি সামান্য একটু হলুদ। তারপরে দিয়েছি এখানে বিট লবণ। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আমার বেবি খুব পছন্দ করে এই আম সত্ত্বটা, তার জন্য আমি ঝাল একদমই দেই নাই। আপনারা কিন্তু চাইলে এখানে এক চা চামচের মতো মরিচ দিতে পারেন, তাহলে টক ঝাল মিষ্টি একটা আম সত্ত্ব হবে। আমার বেবি ঝাল খেতে পারে না, তাই এখানে আমি ঝাল দিতে পারিনি। যাই হোক, এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একদম শুকনা শুকনা করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে এটা কতটা কতটা নেড়ে চেড়ে আমি ঘন করে নিয়েছি। জাস্ট এইরকম ঘন করেই কিন্তু নিতে হবে। আপনারা যদি এর থেকে পাতলা করেন তাহলে কিন্তু আপনাদের আম সত্ত্ব শুকাইতে অনেক দিন লেগে যাবে। তো এরকম ঘন করে আমের পিউরিটাকে জাল দিয়ে নেবেন। যখন চিনিটা শুকায় যাবে তখনই এরকম ভাবে নামিয়ে নেবেন। প্রথমে আমি একটা স্টিলের বাটিতে খুব ভালোভাবে একটু তেল ব্রাশ করে দিলাম যেন আম সত্ত্বটা শুকানোর পর খুব সুন্দরভাবে উঠে আসে। তারপর প্লেটের ভিতরে এরকম ভাবে ছড়িয়ে দিয়েছি। এটাকে চাইলে এরকম হালকা মিষ্টি রোদেও আপনারা রাখতে পারেন, অথবা এটাকে যদি আপনারা ফ্যানের বাতাসে রাখেন তাহলে তিন চার দিনেই এটা ইজিলি শুকায় যাবে। এটা যে এরকম একদম কড়া রোদে শুকাতে হবে ওইরকম কোনো কথাই নাই। যেহেতু আমরা ঘন করেছি, একটু পরেই দেখবেন যে এটা টানা শুরু করবে। আমি প্রায় তিন থেকে চার দিন এরকম হালকা রোদে তারপরে ফ্যানের বাতাসে রেখেছিলাম, এটা ইজিলি শুকায় গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। আর মজার ব্যাপার হচ্ছে এই আম সত্ত্বটা কিন্তু আমি আজকে প্রথমবার বানাইছি, আর প্রথমবারই মাশাল্লাহ একদম পারফেক্ট হয়েছে। রেসিপি ভালো লাগলে রেসিপিটা কিন্তু অবশ্যই শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রেখে দিতে হবে, যেন পরবর্তীতে দেখে দেখে বানাতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।